জমি খারিজ করতে কাকে পাঠাচ্ছেন? বাপ, দাদা, চাচা বা মুরব্বী মানুষকে একটাবার নিজে যান না, কারণ তারা তো জানেই যে সেখানে এত এত টাকা লাগে। তারা তো আর জানে না, তারা তো আর আপনার মতো শিক্ষিত না, তারা তো আর জানে না যে সরকারি নিয়মে 1170 টাকার বেশি জমি খারিজের জন্য নেওয়ার নিয়ম নাই। তারা তো জানেই যে এত টাকা লাগে, হাজার হাজার টাকা লাগে, যে কারণে তারা দিয়ে খারিজ করে নিয়ে আসে। ভাই দেখেন, আমি লক্ষ্য করে দেখেছি এই যে জমি খারিজের বিষয়টা, এইটা শুধুমাত্র মুরব্বী মানুষ ফাইলটা নিয়ে দৌড়াদৌড়ি করে। আমরা যারা ইয়াং জেনারেশন আছি, আমরা যারা জানাশোনা আছি, যারা শিক্ষিত আছি, তারা এই বিষয়ে মাথায় দেয় না। আপনি একটাবার লক্ষ্য করে দেখেন, আপনার বাড়ির জমি খারিজ করে আপনার বাবা বা আপনার দাদা বা আপনার চাচা। আপনি কি কখনো ভূমি অফিসে গেছেন? আপনি যান নাই, কারণ আপনি জানেনই না ওই বিষয়টা। আপনি জানেন, আপনি ওই প্যারাটাই নিতে চান না মাথার মধ্যে, যে কারণে মুরব্বী মানুষেরা যায়, পড়াশোনা জানে না, তাদের কাছ থেকে 20,000 25,000 টাকা যা খুশি তাই নিয়ে নেয়। আপনি শিক্ষিত মানুষ, আপনি একটাবার ভূমি অফিসে যান, আপনি গিয়ে বলেন সরকারি নিয়মে একটা জমি খারিজে 1170 টাকা বেশি দেওয়ার নিয়ম নাই, আপনি কেমনে 15,000 টাকা চান? এইটা গিয়ে ধৈর্য বসেন না ভাই, এই দেশটা সুন্দর করেন না ভাই, এই দেশটা পরিষ্কার পরিচ্ছন্ন করেন না ভাই। আসেন না আমরা সকলে মিলে একত্ববদ্ধ হই, আমরা সকলে মিলে বিষয়টাকে নাড়া দিই। আমরা সকলে যারা ইয়াং জেনারেশন আছি, যারা শিক্ষিত আছি, যারা এই বিষয়টা জানাশোনা, তারা আমরা সবাই ভূমি অফিসে যাওয়া শুরু করি। বাপ, দাদা, চাচা, মুরব্বী মানুষকে দেওয়া আমরা বন্ধ করি। এই দায়িত্বটা আমাদের নিজে কাঁধে নেই।